পূর্ব মেদিনীপুরে একজন ঠিকাদার বিজেপি পরিচালিত সাহারা গ্রাম পঞ্চায়েত প্রধান পুষ্পরানী সাউ মাইতি এবং তার স্বামী মনঞ্জয় মাইতির বিরুদ্ধে একটি টেন্ডার সংক্রান্ত বিষয়ে হুমকি এবং কাটমানি চাওয়ার অভিযোগ এনেছেন। প্রধান এই অভিযোগ অস্বীকার করেছেন এবং উল্টে ঠিকাদারের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ এনেছেন।
ওই যে এলাকা থেকে সাহারা পল্লীশ্রী এবং সাহারা হাই সংসদ থেকে কিছুদিন আগে আমার কাছে একটা মাস পিটিশন আসে। ওই এলাকার সমস্ত জনগণ ওটাই লিখে পাঠিয়েছেন যে একজন গৃহবধূকে এবং তার বাচ্চাকে নিয়ে উনি পালিয়ে গেছেন। ওনার স্বামী প্লাস ওনার বাবাও ওনাকে ঘরে ঢুকতে দেন না, গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে গ্রামে ঢুকতে দেওয়া হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যিনি এত টাকা ওনার কাছে তার কাছ থেকে টাকা নিচ্ছেন আর লোকের ঘরে গৃহবধূকে নিয়ে পালিয়ে যাচ্ছেন, ওনাকে কি পঞ্চায়েত তরফ থেকে কোনো কাজ দেওয়া সম্ভব বা জনগণের উন্নয়নের স্বার্থে কি ওনাকে রাখা খুব সম্ভব? এলাকায় এসে জনগণের সামনে বললেন যে প্রধান সাহেব এটা কারচুপি করেছে, তো উনি তো বলতেই থাকবেন।
নন্দন গুচ্ছাইত নামে একজন কন্ট্রাক্টর, ওখানে যে টেন্ডারগুলো বেরিয়েছিল তাতে তিনি টেন্ডার ফেলেছিলেন। ফেলার পরে স্বাভাবিকভাবে টেকনিক্যাল এখনও খোলা হয়নি, জানতে পেরে সেখানকার বিজেপি প্রধান পুষ্পলতা এবং মনঞ্জয় তার হাজব্যান্ড এবং সমস্ত তৃণমূলকে তারা অপবাদ দেন। তো সেই দলের এক প্রধান।
নন্দন গুচ্ছায়েত, আমার বাড়ি সাহারা, ইয়ে এগরা এক নম্বর ব্লকে সাহারা অঞ্চলে বিজেপির দখলের যে সাহারা অঞ্চলটা আছে ওখান থেকে আমি একটা টেন্ডার মারি। এবার সেখানে টেন্ডার মারতে গিয়ে তার ওপেনিংয়ের ডেট ছিল পঁচিশ তারিখ, যেটা টেকনিক্যালটা খোলার কথা ছিল। এবার টেকনিক্যালটা খোলার আগে ওখানকার যিনি বিজেপির প্রধান আছেন পুষ্পলতা সাউ মাইতি, উনি আমাকে ফোন করেন তেইশ তারিখ বা চব্বিশ তারিখের দিন। উনি আমাকে ধমকি চমকি দিচ্ছে যে তুমি এসে ওই টেন্ডারটাকে তুলে নাও, নাহলে ওই টেন্ডারটাকে ক্যান্সেল করো, যে কোনোভাবে তোমার ইয়েতে নোটিশে বা তোমার ইয়েতে।
চাইতে ছোটোবেলা থেকে একটা দুষ্কৃতী বলা যেতে পারে, চরিত্রহীন, মদ্যপ, লম্পট, টাকা তছনছ করা এলাকার মানুষের, এই নিয়েই এর কেলেঙ্কারি। এবং ছোটোবেলা থেকেই সে বিভিন্ন চিটফান্ডের সঙ্গে যুক্ত এবং মানুষের টাকা চিট করেছে। আমি যদি বলি তাহলে বলা শেষ হবে না। এর আগে দশ থেকে কুড়ি বার পনেরো বার সে বিভিন্ন লোক তাকে বিভিন্ন গ্রামের লোক বেঁধে ফেলেছে, বিচার হয়েছে, এরকম বহু ঘটনা তার আছে। এখন পঞ্চায়েত মেম্বার যিনি আছেন তার আগের পঞ্চায়েত মেম্বার এখন যদি গোটা এলাকায় দেখা হয়, এই ছেলেটা একটা দুষ্কৃতী এবং তার ইয়ে পরিত্যক্ত আর কি। তার বাবা মাও তাকে, বাবা মা ভাই এরাও তাকে পছন্দ করে না। এবং ইদানিং একটি ঘটনা ঘটেছে, পাশে একটি গরিব ঘরের বউ, তার একটি মেয়ে একটি ছেলে, এবং যেহেতু সাদা গ্রামের মেয়ে তো অত বোকা, মানে একটা কিওসি ব্যাংক থাকতো, সেই ব্যাংকে কাজ করাকালীন ওর সঙ্গে সম্পর্ক তৈরি করে, ওকে ভুলিয়ে ভালিয়ে তার শ্লীলতাহানি করে এবং সেই শ্লীলতাহানির মর্মে সেই মেয়েটি থানায় এফআইআর করে। তারপরে বর্তমান যুগে ওই এফআইআরের তাকে জামিন টামিন হতে হয়। তারপরে আবার সেই মেয়েটির সঙ্গে কোনোভাবে সম্পর্ক করে তাকে নিয়ে পালিয়ে গেছে।